15 বছর আমরা দুর্গাপূজা দেখেছি, একসময় অপপ্রচার ছিল, এখন তো সবাই শান্তিপূর্ণভাবেই পূজা করছে। এই বিষয়গুলো আসলে কিভাবে দেখছেন এবং তাদের বিষয়ে কি বলবেন?
আসলে রাজশাহী আমাদের সবার প্রিয় মহানগরী, বাংলাদেশ আমাদের সবার প্রিয় মাতৃভূমি। আর রাজশাহীর ঐতিহ্য আজকে শারদীয় এই দুর্গা বা পূজায় যে আমরা শত শত হাজার বছর ধরে একসঙ্গে একে অপরের ভাই হিসাবে একের এবং অন্যের অনুষ্ঠানে আমরা গিয়েছি। আমরা খুবই আনন্দিত যে রাষ্ট্রের সর্বস্তরের মানুষ এবং বিশেষ করে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মী সমগ্র মহানগরীতে এবার সর্বোচ্চ দুর্গা উৎসবের প্রায় ৮০টি জায়গায় হচ্ছে। তো আমাদের সব জায়গায় নেতাকর্মীরা আছে, আমাদের ভাইদের আমরা একসঙ্গে আছি, আমরা ছোট থেকে বড় একসঙ্গে বড় হয়েছি। আজকে এই উৎসব, এটা আমি খুবই আনন্দ বোধ করছি যে রাজশাহী ছিল একসময় কলকাতার পর এই উৎসবের দ্বিতীয় বৃহত্তম স্থান, সেই স্থান ফিরে আসছে, এটি আমাদের সবার গর্বের। আমি এই শারদীয় সবাইকে শুভেচ্ছা জানাই। আর প্রিয় মাতৃভূমির স্বাধীনতা সর্বত্র রক্ষায় এবং গণতন্ত্র পুনরুদ্ধার করে আগামী দিনে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে আমি মনে করি এই ধরনের অনুষ্ঠানগুলি আরও অনেক অনেক বেশি ভালো হবে। ধন্যবাদ।
আগের পুজোগুলো আর এগুলোর মধ্যে কোনো পার্থক্য বুঝছেন কি? আপনি বলছিলেন বিগত সরকারের আমলে এবং এখনকার মধ্যে যে কোনো পার্থক্য বুঝছেন কি?
বলেন ভাই, বেশি হয়েছে চারটা পুজো বেশি হচ্ছে।
আসলে রাশিয়া আগোড়ায় আমরা আমাদের সময় এই শহরকে শান্তির মহানগরী করেছিলাম এবং আমি মনে করি যে এই ৫ই আগস্টের পর এই গণতন্ত্র, এই মুক্ত দিবসে ফ্যাসিস্ট বিদায় হওয়ার পর সর্বস্তরের মানুষ তারা অত্যন্ত সুন্দরভাবে এই উৎসবে অংশগ্রহণ করছে।
পূজা বেশি হচ্ছে চারটা।
ঠিক আছে।